দেশে দীর্ঘমেয়াদী শাটডাউনকে অহেতুক বলে মন্তব্য করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বৃহস্পতিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যে চুক্তির কারণে এতদিন ধরে অচল অবস্থা বিরাজ করেছে তা আরও পঁয়তাল্লিশ দিন আগেই করা সম্ভব ছিল বলে মনে করেন ভাইস প্রেসিডেন্ট। ইতোমধ্যে গ্যাসোলিন সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমতে শুরু করেছে বলেও দাবি করেন ভ্যান্স। এদিকে শাটডাউনের মধ্যে কাজ করায় ট্রান্সপোর্টেশন সিকিউরিটি এজেন্সির কর্মকর্তাদের দশ হাজার ডলার করে বোনাস দিয়েছেন homeland security secretary Kristi Noem.
দেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ শাটডাউন শেষ হয়েছে বৃহস্পতিবার। সরকার সচল হওয়ায় কাজে যোগ দিয়েছে ফেডারেল কর্মীরা। তবে এত দীর্ঘ শাটডাউন শুধু শুধু হয়েছে বলে মন্তব্য করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বৃহস্পতিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, ডেমোক্রেটরা অযথাই সেনা সদস্যদের উপর চাপ তৈরি করেছে, এয়ার কন্ট্রোলারদের বেতন বন্ধ করেছে। যে চুক্তির জন্য ডেমোক্রেটরা অচল অবস্থা কাটাতে ভোট দিয়েছে সেই চুক্তি আরও পঁয়তাল্লিশ দিন আগেই করা সম্ভব ছিল বলেও দাবি করেন তিনি। এ সময় ভাইস প্রেসিডেন্ট বলেন, এই চুক্তি নিয়ে Senate minority leader Chuck Schumer এবং হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের সাথে বৈঠক করা হয়েছিল। তখনও তারা সরকার চালু রাখতে রাজি হয়নি বলেও মন্তব্য করেন ভাইস প্রেসিডেন্ট। এ সময় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির জন্য বাইডেন প্রশাসনের মুদ্রাস্ফীতিকে দায়ী করেন ভাইস প্রেসিডেন্ট। তিনি বলেন, এরই মধ্যে ডিম, গ্যাসোলিন সহ বেশ কিছু পণ্যের দাম কমতে শুরু করেছে। দেশে বাড়ির দাম অনেক বেশির কারণ হিসেবে ত্রিশ মিলিয়ন অবৈধ অভিবাসীদের দায়ী করেন জেডি ভ্যান্স। একই সঙ্গে রিপাবলিকান সরকার বাড়ি নির্মাণ সহজ করা এবং মানুষ যেন চাকরি পায় সে লক্ষ্যে কারখানা নির্মাণ সহজ করেছে বলেও উল্লেখ করেন ভাইস প্রেসিডেন্ট। এদিকে বৃহস্পতিবার সরকারি অচল অবস্থা চলাকালীন সময়ে সর্বোচ্চ সেবা প্রদান করায় ট্রান্সপোর্টেশন সিকিউরিটি এজেন্সি টিএসএ এর কর্মীদের দশ হাজার ডলার করে বোনাস দিয়েছেন homeland security secretary Kristi Noem. হিউস্টনে এক আয়োজনে জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল এয়ারপোর্টের টিএসএ কর্মীদের হাতে এই চেক তুলে দেন তিনি। এ সময় প্রতিদিন মানুষের যাতায়াত নিরাপদ রাখতে টিএসএ কর্মীদের ভূমিকাকে অসাধারণ দেশপ্রেম ও সেবা হিসেবে উল্লেখ করেন হোমল্যান্ড সেক্রেটারি। এ সময় বেতন ছাড়াই টিএসএ কর্মীদের কাজ করায় তাদের নিয়ে গর্বিত বলেও মন্তব্য করেন homeland security secretary. Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।